হরে কৃষ্ণ। তো এখন আমরা আলোচনা করব যে জাগতিক কোনো কাজে কি আমাদের পারমার্থিক পিতা বা আমাদের পারমার্থিক গুরুদেবের নাম আমরা দিতে পারি, এই বিষয়বস্তুটার উপর। এই বিষয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে ভাবতে হবে যে শাস্ত্রে এই বিষয়ে কি বলা আছে, সেই বিষয়টা আমাদের আলোচনায় প্রথমেই আনতে হবে। আমাদের শাস্ত্রে আমরা তিন ধরনের পিতার পরিচয় পাই: পরম পিতা, পারমার্থিক পিতা এবং আমাদের জন্মদাতা পিতা। এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হলেন আদি পিতা, জগতের পিতা বা পরম পিতা। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে উল্লেখ করেছেন, জগতের পিতা কৃষ্ণ যে ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্মে জন্মে তাপ। এখান থেকে আমরা কি জানতে পারছি না, এখান থেকে আমরা জানতে পারছি যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, সমগ্র জগতের পিতা, তিনিই আদি পিতা, তিনিই হলেন আমাদের পরম পিতা। আবার শ্রী গুরুদেব আমাদের অবিদ্যা বিনাশ করে জ্ঞান চক্ষু দান করে পারমার্থিক জ্ঞানের উন্মেষ ঘটিয়ে হৃদয়ে পারমার্থিক জ্ঞানের প্রকাশ এবং বিকাশ ঘটিয়ে তিনি আমাদের নূতন জীবন দান করেছেন। ফলস্বরূপ আমরা আমাদের জীবনে পরমার্থ লাভের জন্য, কৃষ্ণ প্রেম লাভের জন্য, আমাদের অন্তিম লক্ষ্য ভগবদ্ধাম প্রাপ্তির জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করতে পারছি। তাই শ্রী গুরুদেব হলেন আমাদের পারমার্থিক পিতা। চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত। যার কাছ থেকে আমরা প্রেমভক্তি পেলাম, প্রেমভক্তির বিষয় শিক্ষা লাভ করলাম, তিনি আমাদের অবিদ্যা বিনাশ ঘটালেন। যার চরিত কথা সমগ্র বেদের মধ্যে গাওয়া হয়েছে, তিনিই আমাদের শ্রী গুরুদেব, তিনিই আমাদের পারমার্থিক পিতা। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় যাহার চরিত। আবার আমরা এই জড়জগতে, এই ব্রহ্মাণ্ডের জেলখানায়, এই দুঃখালয়ে জন্মগ্রহণ করেছি, এই জড়জগতে কোনো পিতামাতাকে আশ্রয় করেই। তাই এই জড়জগতে আমাদের একজন জন্মদাতা পিতা আছেন, তিনিই আমাদের জাগতিক পিতা। তাহলে আমরা তিন ধরনের পিতার কথা জানতে পারলাম। আর এই তিন ধরনের পিতার মধ্যে আমাদেরকে তালগোল পাকিয়ে ফেললে হবে না। আর এই জন্য জাগতিক কোনো কাজে আমাদের জন্মদাতা পিতার নামই উল্লেখ করতে হবে এবং সেটাই উচিত, সেটাই বাঞ্ছনীয়, সেটাই কাম্য। হরে কৃষ্ণ।